তো ইন্ট্রো ছাড়া একটি খবর আপনাদের পরিবেশন করব। আমরা সকালে যেমনটা জানিয়েছিলাম যে আজকে 7-7টা Cut Off মামলা 5-5টা ডিস্ট্রিক্টে রয়েছে এবং আপনাদের জানিয়ে রাখি সব কটা মামলা আজকে হাইকোর্টে উঠেছে এবং সেক্ষেত্রে 7টা মামলার যে Cut Off মামলা 5টা ডিস্ট্রিক্টে রয়েছে এবং সেখানে পর্ষদের নাস্তানাবুদ অবস্থা, যেটা আমরা আগেও বলেছিলাম যে পর্ষদে এখান থেকে বেরোনোর রাস্তা নেই। কারণ পর্ষদ আমরা আগেও বলেছি যে যদি দু চারটে চাকরি বাকরি দিয়ে দেয় এখান থেকে অসুবিধা কিছু নেই, তার কারণ হচ্ছে একাধিক চাকরি দিয়েছে কোর্ট অর্ডারে, তো এখানে এসে ডিনাই করার জায়গা নেই, কারণ মেরিটের সাথে কিছু কম্প্রোমাইজ করা যায় না, কারণ হয়নি কম্প্রোমাইজ, আর আজও হবে না, আগামী দিনও হবে না। তো সেই জায়গা থেকে প্রাথমিক শিক্ষা পর্ষদ এখনও পর্যন্ত নাছোড়বাঁধা চেষ্টা চালিয়ে যাচ্ছে যে না দেওয়া যাবে না। আরে ভাই, যে 10 পেয়ে নিয়োগ পেয়েছে তুমি তাকে দিয়েছো নিয়োগ, কেউ যদি সেখানে 14, 15, 16 পায় তুমি তাকে কেন নিয়োগ দেবে না? তো সেই জায়গা থেকে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে পড়ার মতন অবস্থা, এক্ষেত্রে তো হাতি বেরিয়ে পড়ার অবস্থা। আজকে যা পর্ষদের অবস্থা তাতে করে এটা বলাই যায় যে হাতি বেরোতে চলেছে। আজকে নিজেরা যে জিনিসগুলো করে যাচ্ছে না, যেগুলো ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, এগুলো ধামাচাপা দেওয়ার জিনিস নয়, ধ্রুব সত্য, ডকুমেন্ট কথা বলবে। আজকে প্রাথমিক শিক্ষা পর্ষদ একের পর এক নিয়োগ দিয়েছে 2017 সাল থেকে এই 42,949 প্যানেল। আজকে গিয়ে তো তুমি এখানে ডিনাই করতে পারবে না, কারণ কাগজ কথা বলছে, ডকুমেন্ট কথা বলছে। তো সেক্ষেত্রে পর্ষদের আজকে তো একটা কথা আজকে টিকলো না, ব্রেকআপ থেকে প্যানেল বলে চালিয়ে দেওয়ার চেষ্টা চলছে। যাই হোক, আজকে আর্গুমেন্টে কী উঠে আসে, ডিস্ট্রিক্ট জলপাইগুড়ির ক্ষেত্রে মামলাটা ওঠে। তো সেক্ষেত্রে আর্গুমেন্টের ক্ষেত্রে অ্যাডভোকেট সুদীপ্ত বাবু, তিনি সুদীপ্ত দাশগুপ্ত বাবু, তিনি একাধিক বিষয় তুলে তিনি মালদার একটি ডিভিশন বেঞ্চের অর্ডার, জাস্টিস হরিশ স্যার সেই অর্ডারটাকে এখানে দেখান, জাস্টিস অমৃতা ম্যাডাম যে অর্ডারগুলো দেখতে চেয়েছিলেন। তো সেক্ষেত্রে পরিষ্কার তিনি অর্ডার পড়ে শোনান এখানে, এবং তিনি পরিষ্কার সেই অর্ডারে নাকি লেখা আছে যে অ্যাজ পার রুলস প্যানেল তৈরি হয়নি 42,949, এটা নাকি অর্ডার কপিতে আছে, এমনটা তিনি দাবি করেছেন। সেকেন্ড হচ্ছে আজ পর্যন্ত প্যানেল প্রকাশ হয়নি, এটাকে কি করে পর্ষদ এটাকে ডিনাই করে আমি বুঝতে পারছি না। যে যদি সত্যিই প্যানেল পাই, আর্গুমেন্ট আজকে হয়েছে যে তারা বারবার কোর্টে এসে বলে প্যানেল এক্সপায়ার, প্যানেল এক্সপায়ার। আরে ভাই, আগে তো ভূমিষ্ঠ হতে হবে, যে কোনো সন্তান সন্ততি আগে তো ভূমিষ্ঠটা হবে, আগে জন্ম তো তার হবে, তবে না সে মৃত। আমরা বারবার আমাদের চ্যানেলে দাবি করে গেছি, আজকে সেই ঘটনা মহামান্য হাইকোর্টে ঘটেছে যে যার জন্মই হলো না, কেউ দেখতেই পেল না, সে মূল্যটা কী করে তার ডেথ সার্টিফিকেট লিখে দিচ্ছে। আরে ভাই, তার জন্ম সার্টিফিকেটটা তো ইস্যু করো, দেন তারপর না তার ডেথ সার্টিফিকেট তুমি লিখবে। তো সেই রকম জায়গায় আর্গুমেন্ট হয় এবং সেক্ষেত্রে জোরালো দাবি রাখেন সুদীপ্তবাবু যে ওরা একটা পর্ষদ একটু দেখিয়ে দিক যে কোন তারিখে প্যানেল পাবলিশ হয়েছিল, একটা নোটিফিকেশান এনে দেখাক যে এই তারিখে আমি প্যানেল দিয়েছি, তবে না এসে বলবে যে প্যানেল এক্সপায়ার করেছে। গেল ঘটনা 2 নাম্বার। নাম্বার তিন ভীষণ ইম্পর্টেন্ট, 2017 থেকে 2024 সাল, আজকে সুদীপ্তবাবু দার্থহীন ভাষায় দাঁড়িয়ে বলেছে 23 পর্যন্ত না, 2024 সালেও নাকি নিয়োগ দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ হাইকোর্টের অর্ডার কমপ্লাই করে। প্যানেল এক্সপায়ার কোথায় হচ্ছে, কাকে ধরে প্যানেল এক্সপায়ার বলছে? ব্রেকআপ Cut Off কাকে ধরবে? 24-এ তুমি নিয়োগ দিয়ে বসে আছো, এমনটা দাবি করছে সুদীপ্ত দাশগুপ্ত বাবু অ্যাডভোকেট। তো তারপর 28/11/2022 ব্রেকআপকে সুবীর বাবু এসে বলছে এটাই হচ্ছে ব্রেকআপ, এটাই প্যানেল, এটাই সব। আরে এটা panel as per rules, district wise panel, medium wise panel, category wise panel, তারপরে আপনার আরও যেগুলো যা আছে, মানে প্রত্যেকটা জেলাভিত্তিক আপনাকে প্যানেল দিতে হবে, সে প্যানেল কোথায়? দুধকে ঘোল হিসেবে খাওয়ালে সবাই ঘোল খেয়ে নেবে, এত সোজা। যাই হোক, এটা আজকে চালানোর চেষ্টা করেছে ব্রেকআপকে প্যানেল বলে, যেটা আজকে মানতে কেউ রাজি নয়, কেউ মানবেও না। 42,949 প্যানেল মৃত না, তার জন্ম সার্টিফিকেট। ওই যে বললাম সুজিতবাবু চেয়েছেন যে কবে কোন তারিখে প্রকাশ করেছে, ওরা তো এসে বলে যে প্যানেল আমরা এক্সপায়ার করে গেছি, তার জন্মটা কবে হচ্ছে? 2000 42,949 প্যানেল রাতের অন্ধকারে SMS পাঠিয়ে নিয়োগ হয়েছে, সবাই জানে, ক্লাস টুর বাচ্চা বলেই দিতে পারবে যে 42,949 প্যানেল রাতের অন্ধকারে SMS পাঠিয়ে নিয়োগ করেছে, সেখানে প্যানেল কবে প্রকাশিত হয়েছে? কোনোদিন প্যানেল প্রকাশ হয়নি। 42,949 প্যানেল মৃত নয়, তার কারণ হচ্ছে প্যানেল জন্মই নেয়নি অ্যাজ পার রুলস। তারপরে আছে সিঙ্গেল বেঞ্চের অর্ডার, 187 জনের সোহম রায় চৌধুরীর অর্ডার, জাস্টিস গাঙ্গুলির ভয়ে চাকরি দিয়েছে, ডিভিশন বেঞ্চে পর্যন্ত অ্যাপিল করেনি, প্রশ্ন তুলে ভয়ে চাকরি। আমি দার্থহীন ভাষায় বলছি, প্রাথমিক শিক্ষা পর্ষদ ভয়ে চাকরি দিয়েছে অভিজিৎ গাঙ্গুলির ভয়ে, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির ভয়ে। কারণ 187 জন পরবর্তী ইন্টারভিউ নিয়েছে, 2016 রিক্রুটমেন্ট প্রসেসে 6 নম্বর পোস্টে যারা টেট ফেল ছিল তাদেরকে টেট পাস করিয়ে 6 নম্বর দিয়ে তাদেরকে ইন্টারভিউ প্রাথমিক শিক্ষা পর্ষদে এক দফায় করেছে। তার আগে জাস্টিস সমাপ্তি চ্যাটার্জি ম্যাডামও এরকম অর্ডার দিয়েছিল, তাতেও 2021 সালে বেশ কিছু নিয়োগ হয়েছে। তো সেই অর্ডারেও চাকরি হচ্ছে 187 জনের, সেটাও 2021 সালের বা 22 সালের এরকম কিছু একটা অর্ডার তাদের নিয়োগপত্র আছে। এখন তার ন্যাশনাল বেনিফিটের জন্য হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন। ডিভিশন বেঞ্চের অর্ডার মালদা ডিস্ট্রিক্টে আমরা বললাম যে যে প্রার্থী চাকরি পেয়েছে তার ডিভিশন 2022 সালের মার্চ এপ্রিল মাসে এরকম অর্ডার হয়েছে এবং ডিসেম্বরে তিনি জয়েন করেছেন। যাই হোক, এটা তাহলে মালদা, এবং সেক্ষেত্রে প্যানেল দিয়ে মামলা হয়েছে মালদা ডিস্ট্রিক্টের, ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল কোনোভাবে অ্যারেঞ্জ ট্যারেঞ্জ করে তিনি হয়তো করেছে, এবং সেক্ষেত্রে পুট করে দিয়েছে ডিভিশন বেঞ্চ যে অমুক জায়গায় তিনি ফিট হবেন। তো সেই অর্ডার রয়েছে 2022, 2000 কী করে প্যানেল 2018-তে এক্সপায়ার করে যায়, 2017 প্যানেল 18-তে এক্সপায়ার যদি হয় তাহলে 22-এ এসে কোর্ট অর্ডারে নিয়োগটা হচ্ছে কী করে? এই প্রশ্ন কিন্তু আজকে কোর্টে বারংবার উঠে এসছে। পরবর্তী ক্ষেত্রে জাস্টিস অনারেবল জাস্টিস রাজশেখর মান্তা স্যারের একটু 2024-এ অর্ডার হয়েছে, সেই অর্ডারেও কিন্তু আমি ততদিন জানতাম সেখানে হয়তো অর্ডার কমপ্লাই হয়নি, বাট পর্ষদ ডিভিশনে যায়নি, অ্যাপিল করেনি, এটা আমি জানতাম। বাট আজকে সুদীপ্ত দাশগুপ্তবাবু তারই অর্ডার, তারই ক্লায়েন্টের অর্ডারে আজকে তিনি বললেন যে 2024-এ সে নিয়োগ দিয়েছে। ভাবা যায়, 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেস, 17 সালে তার প্যানেলের থেকে চাকরি, 18 সালে তার মৃত হয়ে যাওয়ার কথা, সেখান থেকে চলেছে নিয়োগ, 24-এ সে অর্ডারে নাকি কমপ্লাই করেছে, এটা আজকে অ্যাডভোকেট সুদীপ্তবাবু বলেছেন। Cut Off clear, তো তার এই সমস্ত প্রার্থী যে 23/5/2023-এ যে Cut Off দিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ, কান ধরে দেওয়ানো হয়েছিল সত্যি কথা বলতে। আর তো সেই মামলাতে মানে কোর্টের ডিরেকশন এটা দিয়েছে, এত বছর পরে গিয়ে 17 সালের রিক্রুটমেন্ট, 16 সালের রিক্রুটমেন্ট প্রসেস 23-এ গিয়ে Cut Off দিচ্ছে, নির্লজ্জের মতন Cut Off দিচ্ছে 23 সালে এসে। যাই হোক, সেইটা দিয়েছে 23/5/2023-এ, তো প্রার্থীরা জানবে কি করে? তো একটা দিয়েছে Cut Off, তার মধ্যেও অনেক কিছু ব্যাপার আছে, যে সেটার মধ্যে ঢুকছি না, তো 23/5/2023-এ এসে Cut Off দিয়েছে, তো এটাকে ধরেও এগোতে বলছে, ভাবা যায় এটার থেকে এক বছর। যাই হোক, প্যানেল পাবলিকেশন নোটিফিকেশন, ওই যে বললাম কবে প্যানেল পাবলিশ করেছে তার একটা নোটিফিকেশান সুদীপ্ত দাশগুপ্ত প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে বলেছে যে একটা দেখিয়ে দিক যে এই তারিখে প্যানেল পাবলিশ হয়েছে। তো যাক, এরকম কিছু দেখাতে পারবে না, কোথাও গিয়ে পর্ষদ নিজে নিজের গর্ত খুঁড়ছে, আর কিচ্ছু না। যদি সার্টেন কিছু চাকরি বাকরি এখান দিয়ে তো মিটে যেত ঝামেলা। এ কিন্তু যে রাস্তায় হাঁটছে আগামী দিন কিন্তু ভয়ঙ্কর, প্রিয়াঙ্কা নস্কর থেকে ভয়ঙ্কর হতে চলেছে Cut Off মামলার গুরুত্ব। তার কারণ এইভাবে মেধার সাথে প্রতারণা করা যায় না। আর্টিকেল 14, আর্টিকেল 16, 21 ভায়োলেশন করে এইভাবে করা যায় না। আর রিজার্ভ ক্যান্ডিডেটের সাথে বৈষম্য তো কত বড়, আমরা জানি যে উত্তরপ্রদেশ সরকার কী করেছে, পুরো 69,000 প্যানেলকে রিকাস্ট করার অর্ডার দিয়েছে 3 মাসের মধ্যে, সেই দিকে নিয়ে যাচ্ছে গোটা ম্যাটারটা। হিমশৈলের চূড়ামাত্র দেখছেন, এই সপ্তাহে আরও অঘটন আপনাদের সামনে আসতে চলেছে।